সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যে বিষয়টি নিয়ে এখন আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো যে চতুর্থ শ্রেণীর remedial প্ল্যান, অর্থাৎ আমরা যদি দেখি যে আমাদের যে নির্দেশনাটা, অর্থাৎ এখানে যে নির্দেশনাটা আছে যে আমাদের শিখন অবস্থানের এখানে মূল পরিকল্পনায় চলে যাই, যে সেটা হলো যে আমাদের দেখতে পাই যে তৃতীয় শ্রেণীর remedial প্ল্যান নিয়ে যেহেতু কথা হয়ে গেছে, আপনারা অনেক কিছু বুঝে গেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যারা আগের ভিডিওটি দেখেননি ওই ভিডিওটি দেখে তারপরে এখানে আসতে, তাহলে এটা আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তো এই ভিডিওতে আমি যেটা দেখানোর চেষ্টা করব যে এখানে দেখেন যে চতুর্থ শ্রেণীতেও তৃতীয় শ্রেণীর ন্যায় আমরা সেই কন্টেন্ট অনুসারেই করার চেষ্টা করেছি। কন্টেন্টে প্রথমে যে বিষয়টা আসছে সেটা হলো যে লিসেন অ্যান্ড অ্যান্সার। তো লিসেন অ্যান্ড অ্যান্সারের ক্ষেত্রে আমরা বেশ কয়েকটা প্রবলেম ফাইন্ড আউট করার চেষ্টা করেছি কি কি হতে পারে। সেটা হলো লিসেন বাট ক্যান্ট আন্ডারস্ট্যান্ড, শুনে কিন্তু বুঝে না। Listen properly by showing gesture appropriately but can't respond, যে শোনে ভালোভাবেই এবং সেটা শুনে কিভাবে, যে জেস্চার দেখে, raise your hand, stand up, sit down, তখন সে বোঝে যে এরকম করলেই সিট ডাউন। কিন্তু when a teacher says in the classroom, dear student, stand up, without showing any gesture, then the most of the students cannot carry out the command, even though they cannot understand what the teacher says. তো এইটা হলো প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আরেকটা বিষয় পেয়েছি যে লিসেন বাট রেসপন্ড পার্টলি, শোনে কিন্তু রেসপন্ডটা অর্ধেক করে, করতে পারে না, এইভাবে আর কি। তো সেক্ষেত্রে আমরা রিমেডিটা রেখেছি যে বার্ষিক পাঠ পরিকল্পনার আলোকে শিক্ষক জুন জুলাই মাসে এখানে অধ্যায়ভিত্তিক একটা তালিকা করবেন সেই ক্লাস 3-র মতোই। তারপরে বড় যে বিষয়টা তালিকা করার পরে শোনানোটা নিশ্চিত করতে হবে, এটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হয়, কারণ most of our students can listen to the English words only the classroom. Without classroom, they have not any scope to listen to English commands, instructions and any other words in their home, at their home. এটা হলো মূল কথা। এই জন্য আমরা শোনানোটা খুবই নিশ্চিত করানো জরুরি ইন ক্লাসরুমে। এবং আরেকটা বিষয় হলো যে শিক্ষক শিক্ষার্থী এরপরে যেটা এই প্র্যাকটিসটা করাবো এটা টিজি থেকেই নেওয়া, যে আমরা শিক্ষক শিক্ষার্থী, তারপরে শিক্ষক শিক্ষার্থী, মানে হোল ক্লাস অ্যাক্টিভিটিতে প্রথম সবাইকে নিয়ে, তারপরে একজন শিক্ষার্থীকে নিয়ে করতে পারি, তারপর শিক্ষার্থী শিক্ষার্থী, এইভাবে অনুশীলনের ব্যবস্থা করা। এবং এর জন্য একটা টেন্টেটিভ টাইম দেওয়া আছে, এটা আগেও বলেছি এখনও বলি যে এইটাই চূড়ান্ত না, আমাদের মনে হয়েছে আমরা রেখেছি। আপনি যদি মনে করেন যে এটাকে কমিয়ে বাড়িয়ে নেবেন, এটা আপনি you can do that. তারপরে read aloud text and answering the question. তো রিড অ্যালাউড টেক্সটটা, সেক্ষেত্রেও এখানে আমরা তিন ধরনের প্রবলেম পেয়েছি। Students cannot recognise the letters, fail to read the words correctly, and students can read the text aloud but fail to understand the meaning. তো এটা যেহেতু ক্লাস 3-তে আলোচনা হয়ে গেছে, আমি আর এখানে যাচ্ছি না, আমরা ওইটা দেখে নিব। Write the numbers in words, এইটাও 3-তে আলোচনা হয়েছে। Write the ordinal numbers in words, এইটা আমার ক্লাস 4-এ নতুন। তো write the ordinal numbers in words, এইটার ক্ষেত্রে কী করবো? এক্ষেত্রে প্রবলেম একটাই হয়, students fail to write the ordinal numbers in words properly. এটাই সমস্যা যে ও এছাড়া তো আরও সমস্যা থাকতেই পারে যে সে বর্ণ চেনে না, সংখ্যা চেনে না, ইত্যাদি ইত্যাদি। তো যদি আমরা অর্ডিনাল নাম্বারসটা লিখতে পারে না, তো এই সমস্যার ক্ষেত্রে আমরা যেটা মনে করেছি যে শিক্ষক ছবিযুক্ত চার্ট ব্যবহার করে অথবা শিক্ষার্থীদের নিজেদের মধ্যে যতজন আছে তাদের সাহায্যে অর্ডিনাল নাম্বারগুলো চিনতে সহায়তা করবেন। যে কোনো একটা পাশ থেকে, ডান পাশ হোক অথবা বাম পাশ হোক, যে গুনতে থাকো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরকম করে করে যদি এই কাউন্টিংটা হয়ে আসে, দেন তখন এটা তার জন্য বোঝা সহজ হবে যে অর্থাৎ ইংরেজিতে তখন কাউন্ট করবে first, second, third, fourth, fifth, sixth, seven, এরকম করে। এবং যে নাম্বারটি কথায় লিখতে হবে সে শব্দটিকে কয়েকবার উচ্চারণ করা, 7, 7, 8, 9, 10, 10th। এই যে এখন 10 আর 10-এর মধ্যে ডিফারেন্স কোথায়, এই ডিফারেন্সগুলো টিচারকে ক্লিয়ার করতে হবে। ফার্স্ট আর ওয়ানের মধ্যে ডিফারেন্স কোথায়, এটাও ক্লিয়ার করতে হবে। তারপরে হলো যে শিক্ষক ডটেড ফোর লাইন্সের সহায়তায়, এটা তো যা কিছু লেখে অবশ্যই ডটেড ফোর লাইন্সের আওতায় আমরা প্র্যাকটিসটা করাবো, তা না হলে একটা সমস্যা থেকে যায়, লেখা এবড়ো থেবড়ো হয়ে যায়। তারপর নাম্বার কার্ডের সাহায্যে অর্ডিনাল নাম্বার দেখিয়ে নাম্বারগুলো বানান করতে দিবেন। অর্থাৎ যদি আমরা এরকম কিছু অর্ডিনাল কার্ডের নাম্বার যেগুলো আমাদের টেক্সট বুকে আছে, যদি ওয়ার্ড কার্ডের মাধ্যমে হোক বা টেক্সট বুকের সহায়তা নেই, এইভাবে যদি আমরা লিখে তারপরে প্র্যাকটিসটা করাই, দেন এটা তাদের জন্য বানান করাটা তখন সহজ হবে। তারপরে হলো যে write the names of weekdays, একেবারে একটা সিম্পল জিনিস। আমাদের ক্লাস 4-এর শিক্ষার্থী এটা পারে না আশা করি, অথচ আমি মানে অনেক প্রতিষ্ঠান বেসরকারি আছে, আমি তাদের নাম নিতে চাই না, যে হয়তো অথবা বেসরকারি প্রতিষ্ঠান ছাড়াও ব্যক্তি পর্যায়ে বা পারিবারিকভাবে অনেকে দেখা যায় যে 6-7 বছর অর্থাৎ ক্লাস 1-2-র স্টুডেন্ট থাকাকালীন বা প্লে নার্সারিতে থাকাকালীন এগুলো অনেক অ্যাডভান্স শিক্ষার্থী শিখে যায়। তো যাই হোক, সেটা ভিন্ন কথা। তো তারা যদি উইকডেজের নামটা প্রপারলি লিখতে না পারে, সেক্ষেত্রে কিছু এখানে কৌশলের কথা দেয়া আছে, এটা অবশ্যই টিজি থেকে ফলো করা, আমরা একটু সেটা দেখে এখান থেকে নিতে পারি। অথবা এখানে যেইগুলো বলা আছে এটা যদি এর চেয়েও যদি ভালো কোনো বিষয় আপনার থেকে থাকে আপনি সেটাও অনুসরণ করতে পারেন। তারপর হলো মেকিং সেন্টেন্স, এটা ক্লাস 3-র ক্ষেত্রে বলা আছে। ফ্রি হ্যান্ড রাইটিং, সেটাও ক্লাস তৃতীয় শ্রেণীতে যেহেতু বলেছি সুতরাং এটা আর এখানে আমি বলতে চাই না। তো এই মোটামুটি আমার ক্লাস 4-এর ইংরেজি বিষয়ের ভিডিও। তো সুতরাং আপনার যদি এই প্ল্যান নিয়ে আর কোনো বক্তব্য থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন, আর আমাদের সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আমি পরবর্তীতে আবার পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।